সাভিদের মুখে যখন আর একটি গালিমা শুনতে পেলেন আব্দুল্লে উম জাফা বলে জীবন দিতে পারি একটি মুহূর্তের জন্য ইমান সাথে পারে না আবর্জনা যন্ন আব্দুল্লাহ ইবনে হুজাফা আর একটা যুদ্ধের জন্য তিনি পথ চলা শুরু করলেন প্রিয় ভাইরা আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছেন যাওয়ার পরে পারস্য সম্রাটের সাথে দেখা হলো পারস্য সম্রাট বলে হোয়াটি যোরা নে ভারিও তোমার নাম কি আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে انا আব্দুল্লাহ ইবনে হুজাফা দিস ইজ আব্দুল্লাহ ইবনে হুজাফা পারস্য সম্রাট বলে ওহে

বলার সঙ্গে সঙ্গে পরে সে সম্রান ধরলেন তার পঞ্চাশ জন সঙ্গীকে ধরলেন প্রিয় ভাইরা একটি পরে যায় জেলখানার ভেতরে নিয়ে যাওয়া হলো জেলখানার ভিতরে কোনো খাবারের ব্যবস্থা করা হলো না তিন দিন পর পর সে সম্রাট জেলখানার ভেতরে চলে গেলেন শুকুরের গোস্ত আদমার মিশ্রিত পানিগুলো জেলখানার ভেতরে নিয়ে যায় আব্দুল্লাহ ইবনে হুজাফার সামনে ধরলেন আব্দুল্লাহ

আবদুল্লাহ ইবনে হুযাবা চিন্তাকরতে করতে একটি পরজা আবদুল্লাহ ইবনে হুযাবা তে চিন্তা করতেছেন জীবন বাঁচানোর লাগি খেয়ে খাওয়া যায় তার পরও আমি একটি মুহূর্তের জন্য হারাম জিনিস আমার সর্লে দিতে চাই না বলেন তো আজকের সমাজের মধ্যে হারাম খাওয়া আসে না নাই শুধাই বসে জীবন কাটে করে দুর্নীতি এমন যদি মসজিদের সভাপতি উচিত কথা উচিত কথা কইতে গেলে ইমামের চাকরি নাই ভাইরে উচিত কথা কইতে গেলে ইমামের চাকরি নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে আমাদের কপালেতে শান্তি বুঝি নাই নাই এত দুঃখ রাখবো কোথায় এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাই রে আমাদের কপালেতে শান্তি বুঝি নাই দোকানে বসে ভাই রে সারদ দোকানে বসে গাছ হিন্দি গান তালে তালে পা দুটি ভাই রে হিন্দি গান তালে তালে পা দুটি নাই এত দুঃখ এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই ভাইরে তো둑othoragbo কোথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি বুঝিনাই ভাইরে আমাদের কপালেতে শান্তি বুঝিনাই জরে কেমন merhaba আব্দুল্লাহ তুমি তিনি চিন্তা করতে মদ পর্যন্ত খাওয়া যায় শুকুরের গোস্ত পর্যন্ত খাওয়া যায় তারপরও আমি একটি মৃতের জন্য হারাম জিনিস আমার শরীরে নিতে চাই না প্রিয় গাজীপুর এলাকার ভাইরাল

আর পঞ্চাশ জন সঙ্গীকে বের করা হলো এক জায়গার মধ্যে নিয়ে যাওয়া হলো গরম পানি করা হলো ভাইরা অগ্নিশিখা করা হলো ওই পানিগুলো পাতিলের মধ্যে দেওয়া হলো আবদুল্লাহ ইবনে হুজাফার এক সঙ্গীকে ধরা হলো হাত পা ধুলো পাতা হলো কথা হল আব্দুল্লাহ নে বুঝাবারের সামনে আলহিয়াউল্লাহ সঙ্গে কেউ ইয়ে গরম পানি পাতিলের মধ্যে ফেলে দেওয়া হল হলো পানির মধ্যে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ নে বুঝাবার এক সঙ্গে রক্ত গুলো পড়তেছে মানুষগুলো ফুলে ফুলে পড়তেছে একটি মুহূর্তের জন্য ইমান সারে না আব্দুল্লাহ নে বুঝাবার মাতারা নিচে করা আছেন একটি পরে যা আব্দুল্লাহ ইবনে মুজাফফা মাথাটা উঁচু করলেন সঙ্গে সঙ্গে দেখতে পেলেন জামার আমার সঙ্গীর একজন কে মৃত্যু হয়ে গেল আব্দুল্লাহ ইবনে মুজাফফা শোক বেবে পানি পড়তেছে শোকের পানি ফেলায়া ফেলায়া কান্দিতেছে পারস্য সম্রাট বড় আব্দুল্লাহ ইবনে মুজাফফা তোমার সঙ্গীকে গরম অগ্নি পানি পাত্রের মধ্যে ফেলে দিয়ে মৃত্যু করা হলো বিদায় তুমি চোখের পানি ফেলে ফেলে কান্দেছে তোমাকে এরকম করে মারা হবে না আব্দুল্লাহ ইবনে হুজাফা বলেন ও কুকুর রাজা বলে নাই বাদশা বলে নাই আল্লাহ তো আমাকে মাত্র জীবন দিয়েছে আল্লাহ যদি একটা দুটা পাঁচ সাত ঘরে আমাকে এক হাজারটা জীবন দিত আমি এক দুই পাঁচ সাত করে করে এক হাজারবার আল্লাহ নামে আমার জীবন প্রাণ প্রবণ করতাম একটি মুহূর্তির জন্য জালি মুশাহি স্বৈরা স্যারের কাছে মাথা নত করতাম না রপুন রবিন বলব না তো আমিনু বিল্লাহিল আজিজিল হামিদ তাদের কোন অপরাধ ছিল না আব্দুল্লাহ ইবনে হুজাফার কোন অপরাধ ছিল না শহীদ কামরুল জামাদার কোন অপরাধ ছিল না শহীদ আল্লামা কাদের মোল্লার কোন অপরাধ ছিল না শহীদ আল্লামা তেমার হোসেন সাইদের কোন অপরাধ ছিল না একটি মাত্র অপরাধ আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করা কারণে আর

আজকের কোন বিষয় নাই তখনকার সময় যায় ইমান এনেছিল তাদের উপর নির্যাতন হয়েছিল তাদের উপর মারপাট হয়েছিল শুধু তাই নাই ইমান আনলে আনার মত আনতে হবে পাতিল শক্তির স্বৈরাচারের কাছে মাথা মাথো করা যাবে না ইমান এনেছিলেন হজরতের খাপ হজরতের খাপ ইমান আনার কারণে কি করা হলো একটি পরে যায় হজরত খাপ বাপকে কি করা হলো ভাইরা তার সামান্য কাপড় একটু কাপড় পরা ছিল হজরত খাপ্পাপকে কি হল তার পরনে কাপড় ছিল ওই কাপড়ের মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হল হজরতের কাপড় হজরত সবাইবের ডাকা আগুন লাগিয়ে দেওয়া হল দাউ দাউর করে আগুন জ্বলতেছে একটি পর্যায়ে কাপড় দাও দাও করো আগুন জ্বলতেছে রক্তগুলো গুলো দিয়ে বাড়তেছে একটি মুহূর্তের জন্য জারিম সেই কাছে মাথা মাথা করে নাই শুধু তাই নাই ফাজরত খুবাইবকে ধরা হল বলা হলো ও খুবাই বলতে ইমান সার বা কিনা নবীকে সার করা কিনা কোরআন সার বা কিনা বলো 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 খুবাইব বলে জীবন দিতে পারি একটি মুহূর্তের জন্য আল্লাহর কোরআন ছাড়তে পারি না হজরত খোয়াইবকে বলো হলো খোবাইব তোমার শেষ ইচ্ছাটা কি বলো তুমি তোমার প্রিয়তম স্ত্রীর সঙ্গে দেখা করতে চাও নাকি বলো তোমার সন্তান সঙ্গীদের সাথে দেখা করতে চাও কিনা বলো তোমাকে সুযোগ দাও হবে হজরত খোবাইব বলে না আমি আমার সন্তান সাথে দেখা করতে চাই না আমার প্রিয়তম স্ত্রীর সঙ্গে দেখা করতে চাই না আমি দেখা করতে চাই আল্লাহর দরবারে আমি দুই রাকাত নফল নামাজ পড়ে আমি আমার আল্লাহর সাথে দেখা করতে চাই হযরত খুবাইবকে সুযোগ দেওয়া হলো বলে কেমনি কথা বলা আমরা দেখব হযরত খুবাইব নামাজের মধ্যে দাঁড়ালেন বীর বীর করে হাত পড়তেছেন ভাইরা কাফেরা লক্ষ্য করে বলেন হযরত খুবাইব যখন বীর করে যখন কোরআন কারিমের আয়াত করতেছেন মহান মালিক জানার সামনে সামনে এসে কথাগুলোর জবাব দিতেছে বলেন সুবহানাল্লাহ আমার সকল কিছু যদি চলে যায় তো বুজাক চলে শহীদ নামে রই ফুলের মালা আমি পরব গলে শহীদ নামে রই ফুলের মালা আমি গর্ব কথা বলেন ঠিক কিনা পিরো ভাইরা সবাই আমরা দুনিয়া থেকে ছোটো ছবাদ কেউ দুনিয়াতে আসেনাইনি তবে ইমান হাল্লা হাল্লার মতন আনতে হবে আমরা পাক গনিয়া আইও গল্লা মানুন হাল্লা দুলু কোমাল

মে আল্লাহর জান্নাতে যাবে তারা বুকের খাসায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না বুকের খাসায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না ওরে খাতা ভেঙ্গে পালিয়ে যাবে ওরে খাতা ভেঙ্গে পালিয়ে যাবে এক টুকখানি ফিরো গাজীপুর এলাকার ভাইরা লক্ষ্য করুন আব্দুল্লাফ না হুজাবা কি করলেন ডান পা দেহে মত বিস্তৃত পানীয়ার ইস্যুগুলোর বস্তু যখন লাথি মারলেন লাথি মারার সঙ্গে সঙ্গে মত বিস্তৃত পানিয়ার ইস্যু বস্তুগুলো পারস্য সম্রাটের গায়ের মধ্যে গিয়ে বলল। পারস্য সম্রাটগুলো আব্দুল্লা আপনি হুজাবা তুমি আমার সাথে বেয়া দবি করতেছো এখনই তোমার বেয়া দামীর মজা আমি এখনই দেখাচ্ছি আব্দুল্লেহব নে মুজফাকে জেলখানা থেকে বের করা হলো তার পঞ্চাশজন সঙ্গীকে বের করা হলো এক জায়গার মধ্যে নিয়ে যাওয়া হলো গরম পানি করা হলো ভায়রা অগ্নিশিটা করা হলো ওই পানিগুলো পাঁচিলের মধ্যে দেওয়া হলো আব্দুল্লাহ নে হুজাফার এক সঙ্গীকে ধরা হলো হাত পা ধুলো বাঁধা হলো পা গুলো পাদা হল আব্দুল্লাহেব নেহুজাবারের সামনে আমিয়াউল্লাহ রেখারে সঙ্গে কে ওই গরম পানি পাতিলের মধ্যে ফেলে দেওয়া হল পানির মধ্যে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আবদুল্লাহ এক সঙ্গীত রক্ত গুলো পুততেছে মাংস গুলো খুলে খুলে পুততেছে একটি মুহূর্তের জন্য ইমান সারে না বিশ্ব নবীর দরবারে সাহেবরা এসে প্রশ্ন করল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর কত শত বুঝি না সৎ কাজ করব জান্নাতে চলে যাব তখন প্রভু লাল আমিন নবীর উপর করুণা কারিমার নাজিল করে দিলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদলতুম আলা তিজারতি تنجيكم من عذاب اليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله. الله বলেন আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসা করলে তোমরা জান্নাতি হবে বলেন সুবাহান আল্লাম সেই ব্যবসাটা হলো তুমি নুনা বিল্লা আল্লাহর প্রতি ইমান আনতে হবে ও রসুল এবং রসুলের প্রতি ইমান আনতে হবে ও তুজাহিদুনা ফি এবং আল্লাহর পথে জিহাদ করতে হবে সংগ্রাম করতে হবে এই তিনটি কাজ করবে যারা বিনা আল্লাহরে জান্নাতে যাবে তারা